ভাই
এটা হলো হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপরে এইটা ভাই
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। এটা দুইটা কালার হয়, কালো চকলেট, পাইকারি সেল।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, শুধু পাইকারি ভাই। কেউ যদি এক পিস নিতে চায় দেওয়া যাবে?
জি, এক পিস নেওয়া গেলে দেওয়া যাবে, সমস্যা নাই। ওই ওই ক্ষেত্রে হয়তো পঞ্চাশ টাকা বাড়তে পারে, খুচরার জন্য পঞ্চাশ টাকা বাড়ে।
ওকে, ও পঞ্চাশ টাকা বাড়তে দিতে।
এটা হলো বারোশো টাকা
ওকে, মানে এই যে রেটটা বলতেছেন এর থেকে পঞ্চাশ টাকা বাড়বে এক পিস নিলে।
যদি এক পিস নেয়।
ওকে, তারপরে এটা কত ভাই?
এটা হলো বারোশো টাকা, অনলি বারোশো।
বারোশো টাকা, শুধুমাত্র বারোশো টাকা।
জি জি,
ওকে, তারপরে এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা, মাত্র
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ। এই যে দুইটা মডেল, এই যে হ্যাঁ, এটি কালার হয় চার পাঁচটা কালার, রাতের বেলা জ্বলবে, অন্ধকার দেখা যাবে।
সাতশো পঞ্চাশ ভাই। এটা তো রাতের বেলায় জ্বলবে, রেডিয়াম সিস্টেম। ওকে, তারপরে এইটা ভাই মাত্র পঁচাত্তর টাকা ভাই।
এটা শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। এই যে আরো মডেল,
এটা এটা যে পঁচাত্তর টাকা দেবেন তো আসলে?
জি জি ভাইয়া দিব। এই যে মডেল আছে পঁচাত্তর টাকা, অনেক মডেল, চার পাঁচটা মডেল আছে ভালো।
ওকে, তারপরে
এই যে মডেল,
ওকে ওকে ওকে, তারপরে ভাই এটা এটার দাম কত?
এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
যদি গ্রিন কালার নেন তাহলে পনেরোশো পঞ্চাশ।
ওকে, তারপরে
তারপরে এটা হলো বারোশো, তারপরে এটা চোদ্দশো পঞ্চাশ, এটা এক হাজার, যদি গ্রিন নেন এগারোশো।
ওকে চোদ্দশো পঞ্চাশ, এগারোশো। ওকে, তারপরে ভাই এই যে এইটা কত ভাই?
এটা হলো একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, পাথর মতি বসানো, এটা কালার আছে, একশো তিরিশ টাকা।
এটা তো সব ডায়মন্ড বসানো ভাই, এটা মাত্র একশো তিরিশ টাকা ভাই। কি দাম ঠিক আছে তো ভাই?
ঠিক আছে ভাইয়া, আসলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এই যে সিটি, এই যে রেডিয়া, এই যে আর এফ এল এর ঘড়ি আছে, আর এফ এল সাতশো টাকা, অন্ধকারে দেখা যাবে রেডিয়াম।
আর ভাই মাত্র সাতশো টাকা
হ্যাঁ, এটা দুই রকমের হয়, গোল হয় আর এই স্কোয়ার, দুই রকমের হয়।
ভাই। এটা ক্যারি করতে গিয়ে যদি ভেঙে যায় তাহলে কি?
ভেঙে গেলে দেখা যায় যদি কাজ ভাঙে তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কাজ লাগাই দেবো। কাজের যা কস্টিং পরে আপনারা দিলে ঠিক করে দিব, আবার নতুন মাল দিয়ে দিব।
ওকে ওকে, মানে আপনি পাইকারি দাম তো ধরবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম। এই যে এই ঘড়িটা আছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, সিটি স্যার।
মাত্র ছয়শো টাকা ভাই, দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে কোনো কিছু হলে আপনারা ঠিক করাই দেবেন, তাই তো?
হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি সিটি স্যার, দুই বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, আমরা এটা চেঞ্জ দিব, পুরাই চেঞ্জ দিয়ে দেবো।
ওকে ভাই, ওই যে গোলাপ ফুল ওইটা কত ভাই? ওই যে ওই ঘড়িটা
গোলাপ ফুল এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা এটা হলো ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে যদি রেডি রেডিয়াম নেন তাহলে সাতশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, তারপরেরটা ভাই?
তারপরে এটা হলো চারশো পঞ্চাশ।
ওকে ভাই, এই যে বিভিন্ন ওই আপনার ইগুলো আছে, এইগুলা কেমন কি দাম?
এটি হলো দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা। আল্লাহ নিরানব্বই নাম আল্লাহু, তারপরে মক্কা মদিনা, তারপরে এই যে আয়াতাল কুরসি, এরকম অনেক হইব আইটেম আছে। যেমন দশটা নিলে দশ রকমের আইটেম পাইবেন। এটির ভিতরে সিনারি হইব।
ওকে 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 ভাই, আপনাদের শপের লোকেশন?
শপের লোকেশন মদিনা আশিক টাওয়ারের সামনে আইসা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিবেন। আর আমাদের দোকানের নাম মোহাম্মদ কামাল স্টোর।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা ঘড়ি বা বিভিন্ন ডিজিটাল ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ এই ভিডিওটা তাদের জন্য। তো শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম।
পাইকারি খুচরা দুটোটাই দেওয়া যায়, খুচরা জি
আচ্ছা, খুচরাও দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এক পিস যদি নেন দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের সাথে আছে কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি তো নতুন নতুন কালেকশন এসছে ঘড়ির।
জি জি,
তো ভাই এখন আমার দর্শকদের কোনটা থেকে শুরু করবেন?
দর্শকদের কম দামি থেকে শুরু করি, যেমন যেমন এই যে নাইনটি নাইনের আইটেম, এই ঘুলান আছে শুধু পঁচাত্তর টাকা।
ওকে ওকে,
নতুন নতুন ডিজাইন ডিজাইন এটা ডিজাইন আছে, হ্যাঁ এই যে অনেক ডিজাইন, এটা দশ বিশটার ডিজাইন আছে, পঁচাত্তর টাকা।
এইগুলা শুধু পঁচাত্তর টাকা। ওকে ওকে, তারপরে ভাই
তারপরে এই যে মতিয়ালাটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। তারপরে
এই যে এই আইটেমটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তারপরে
তারপরে এই যে এই মালটা আছে একশো দশ টাকা, শুধু একশো দশ, সিটিজেন কোম্পানি একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে, তারপরে
তারপরে এই যে সুরালা, আয়তাল কুচি সুরা, আয়তাল কুচি সুরা, এটা আছে হলো একশো ষাট টাকা, একশো ষাট।
জি একশো ষাট টাকা, তারপরে
তারপরে আছে হলো এই যে এটা আছে একশো ষাট। এটার ভিতরে অনেক কালেকশন আছে, একশো ষাটের অনেক আইটেম আছে।
একশো ষাট টাকা। ওকে ওকে, তারপরে
তারপরে এই যে রেডিয়ান সিস্টেম, এটা আছে হলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ, এটা অন্ধকারে দেখা যাবে।
তিনশো বিশ টাকা, অন্ধকারে দেখা যাবে।
হুম, এটা আছে তিনশো বিশ, এটা তিনশো পঞ্চাশ।
ওকে, এটা এটা তিনশো পঞ্চাশ।
এই যে সুরালা আয়তা, জি এটা আছে তিনশো, এটা হলো দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ।
ওকে ভাই, এটা কত ভাই? দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ অ্যালার্ম দিয়ে, হ্যাঁ
ওকে, তারপরে তারপরে ভাই এটা
এটা আছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
হ্যাঁ ওইটা বড়টা তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা,
হুম, এই যে এটা আছে শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
হুম,
ভাই কেউ যদি চায় এক পিস নিতে, এক পিস নিতে পারবে?
এক পিসের জন্য হয়তো দশ টাকা বাড়বে, খুচরা আর পাইকারি সিস্টেম তো এক না, বুঝছেন না, এই জন্য দশ টাকা বাড়তে দিতে হবে।
হ্যাঁ ওকে ওকে, দশ টাকা বাড়বে। তারপরে
এই যে এটা আছে একশো টাকা, জি এই যে একশো বিশ টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা, একশো বিশ টাকা।
আর এই যে এই ঘড়িটা আছে পুরোটা লাইটিং, চারশো টাকা।
জি আচ্ছা, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি, আর ঘড়ি ঘড়ি আইটেমটা একে দেখ, এটা আয়না, এটা শুধু একশো টাকা।
তারপরে তারপরে ভাই এই যে এটা কত ভাই? এটা
এটা হ্যাঁ একশো, এই যে এটা আছে একশো দশ টাকা, ওই যে ওইটা একশো দশ টাকা।
একশো টাকা, এটা এটা একশো দশ টাকা। আর এই ছোটটা কত ভাই?
জি একশো দশ টাকা, এটা শুধু পঁচিশ টাকা। জি জি জি।
পঁচিশ টাকা, খালি পঁচিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে অ্যাঙ্কের ঘড়ি আছে, এই যে দোলনা সিস্টেম ঘড়ি, এই যে এটা দোলনা, এটা আছে তিনশো ষাট টাকা। এটা নিচ দিয়ে এই যে প্যান্ডালম আছে, এটা দুলবে, এই যে প্যান্ডালম সিস্টেম, এটা দুলবে।
ওকে, ঘন্টি ঘড়ি আর কি।
হ্যাঁ ঘন্টি করে ঘন্টি, এই যে প্যান্ডালম, এই যে দুলবে, এটা তিনশো ষাট টাকা পাইকারি রেট, তিনশো তিনশো ষাট অ্যাঙ্কার।
ওকে ওকে, তিনশো ষাট টাকা মাত্র অ্যাঙ্কর ঘড়ি। আচ্ছা, তারপরে
তারপরে এই যে আমি দেখাইতেছি, এই যে এটা আছে দুইশো ষাট, অনলি দুইশো ষাট।
দুইশো ষাট। ওকে,
এটা আছে এক হাজার পঞ্চাশ, এটা বারোশো, আর এইটা আছে নয়শো টাকা, আর এটা হলো দুইশো টাকা।
এক হাজার পঞ্চাশ, বারোশো টাকা, নয়শো টাকা, এটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হুম, মাত্র দুইশো টাকা।
তারপরে তারপরে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আছে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ,
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ। এটা রেডিয়াম সিস্টেম, এটা অন্ধকারে দেখা যাবে, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, তারপরে
ওই যে লেখা আলাটা যে উপরে ডিজিট, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
ওকে চারশো পঞ্চাশ। তারপরে ভাই
এখন এই যে এটা আছে এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এই যে ময়ূর সিস্টেম, এটা আছে চারশো টাকা, চারশো।
চারশো টাকা।
এটি দুইশো আশি টাকা। এই যে এটির অনেক মডেল আছে, আরো মডেল আছে, দুইশো দুইশো আশি টাকা।
এগুলো সব দুইশো আশি টাকা। ওকে, তারপরে ভাই ডিজিটাল ঘড়িগুলো,
তারপরে এই যে অরেঞ্জ সিটি সানের এই যে যেমন এই যে এটা এটা আছে চারশো বিশ টাকা, চারশো বিশ, এটা পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ, এটা এক হাজার, এটা হলো সাতশো।
এটা চারশো বিশ টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, এক হাজার, সাতশো,
এটা এই যে এই নতুন আসছে, এই যে দু হাজার পঁচিশ সালে এটা নতুন আসছে, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা অনলি। কালো দুইটা কালার,
অনলি সাতশো। ভাই এটা যদি সাতশো পঞ্চাশ টাকা কেনা যায় মিনিমাম তো দুই হাজার টাকা বিক্রি করা যাবে।
হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হবে।
এটা তো খুবই কোয়ালিটিফুল।
জি।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে আরও আছে দেখা স্কোয়ার, এই যে এটা আছে পাঁচশো টাকা সিটি স্যার।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটি দুই বছরের ওয়ারেন্টি,
দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ দেবেন, ডাইরেক্ট চেঞ্জ।
আমরা চেঞ্জ দিব, চেঞ্জ।
ওকে, তারপরে ভাই এই যে এইগুলো কত ভাই?
এটি হলো ডিজিটাল, হলো বিভিন্ন দামের আছে ডিজিটাল, যেমন এই যে উপরের মোটর চোদ্দোশো পঞ্চাশ টাকা, এই যে চোদ্দোশো পঞ্চাশ, এটা এটার মধ্যে যে ই আছে time date, তারপরে যে মাস বছর, টেম্পারেচার আছে, তারপরে যে বার আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি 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 ফিউচার আছে এটাতে? time, day, month, আবার টেম্পারেচার দেখা যাবে, বার আছে। ওকে, এটার দাম কত ভাই?
এই যে এটার মধ্যে দুইটা কালার হয়, যদি এটা যদি লালটা নেন তাহলে চোদ্দোশো পঞ্চাশ, আর যদি গ্রিন নেন তাহলে পনেরোশো পঞ্চাশ। আর এই যে এইটা এইটা এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ গ্রিনটা, আর যদি লাল নেন তাহলে তেরোশো পঞ্চাশ।
ওকে, তারপরে ওকে ওকে
এইটা হলো এক হাজার লাল নিলে, আর যদি গ্রিন নেন তাহলে এগারোশো।
এগারোশো।
জি।
তারপরে তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এই যে অলমেট আছে দেখেন, এই যে অলমেট, এই যে দুইশো বিশ টাকা করে বড় সাইজ, এটা দুইশো বিশ।
দুইশো বিশ।
আর এই যে এদিকে ছোট আছে, এই যে অনলি শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটা শুধু পঁচাত্তর টাকা ভাই। আর এটা
এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটির মধ্যে আল্লাহ মুহাম্মদ মক্কা মদিনা এরকম মিলাইন আছে,
ওকে ওকে ভাই,
আরো আছে, আর দেখাই আমি, আরো আইটেম আছে, অনেক আইটেম আছে, আইটেমটি দেখাই, আইটেমটি না দেখাইলে তো বুঝবেন না।
ওকে,
এই যে এইটা আছে শুধু একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
শুধু একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকায় ঘড়িটা,
হ্যাঁ, এটার মধ্যে এই যে একশো ষাট টাকা,
মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট। এই যে স্কোয়ারের ভিতরে এটা আছে, এটা মেশিন ভালো, এই যে গ্যারান্টি ওয়ালা মেশিন, দুইশো বিশ টাকা অনলি, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা গ্যারান্টিওয়ালা মেশিন।
জি।
ওকে, তারপরে ভাই এটা যদি কেউ পাইকারি দশ পিস নেয়, যদি ভেঙে যায় আপনারা কি করবেন?
তারপরে বড় গোল আছে, এটা এটা দেখা যায় ভেঙে গেলে ওই যে গ্লাসে, গ্লাস যদি ভাঙি গ্লাসে টাকাটা দিলে আবার আমরা রিটার্ন দিই, আর যদি বডি ভাঙে তাহলে ওই যে বডি টাকা দিলে আবার রিটার্ন পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এই ঘড়িটা আছে একশো ষাট টাকা শুধু, একশো ষাট।
ওকে ওকে, একশো ষাট টাকা খালি,
একশো ষাটের এই যে মডেল আছে, এই যে একশো ষাট, শুধু একশো ষাট।
একশো ষাট। ওকে ওকে, তারপরে
এই যে এটা আছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ অনলি দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। ওকে ওকে, তারপরে
এই যে এটা আছে একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা ভাই, এটা মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর ফয়েল করা একশো সত্তর। এই যে সাদা ঘড়িটা একশো ষাট, এই যে এটা আছে একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা।
জি।
ভাই এই একশো ষাট আর সত্তরে তো আমার পার্থক্য নেই দেখছি,
পার্থক্য দেখা যায় এই মালটা যে ই ফয়েল, হ্যাঁ একটু ফয়েল করছে এই জন্য আর কি একটু ই বেশি, কোয়ালিটি ভালো, এটি ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ঘড়ির দুই বছর ওয়ারেন্টি থাকবে।
স্টিলের একটা। ওকে ওকে ওকে, তারপরে ভাই
তারপরে এই যে একটা আছে তিনশো বিশ টাকা, এটা হলো গ্যারান্টি আলাম।
মাত্র তিনশো বিশ টাকা ভাই,
হ্যাঁ, বড় ঘড়ি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি,
ভাই এই এই ঘড়িগুলো যদি কেউ পাইকারি নিতে চায় ইনশাল্লাহ সবারই থেকে কমে পাবে তো?
সবচেয়ে কম পাবে ভাই আমাদের পাইকারি পাইকারি দোকান। আর এটা এসবের ভিতরেও যদি অ্যাড দিবার চায়, দেখা যায় ঘড়ির এই রিফাত ওইটা উঠা, ঘড়ির ভিতরে যদি কেউ লেখা দিয়ে অ্যাড দিতে যায় তাহলে দেওয়া যায়। এই যে বড় ঘড়ির ভিতরে এটা,
ওকে ওকে, তার মানে যদি কেউ অ্যাড দিতে চায় ঘড়ির ভিতরে তাহলে দিতে পারবে এটা।
হুম হুম এই যে আমরা অ্যাড করে দেই, হ্যাঁ এক কালারের যদি অ্যাড করে তাও দেওয়া যাবে, আবার যদি কালার প্রিন্ট দিয়ে অ্যাড করে তাও দেওয়া যাবে। যে এক কালারের অ্যাড হলে এক হাজার বা আটশো টাকা দিলেই হইব। আর যদি প্রিন্টিং এরকম এই যে চার কালারের ভিতরে নেয় তাহলে দুই হাজার টাকা পঁচিশশো টাকা দিলেই হইব।
দুই হাজার পঁচিশশো মানে একটাতে?
একটাতে না, একশো দুইশো পাঁচশো এরকম।
ও একশো, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশোতে,
এক এক পিস তো আর অ্যাড করে না, এক দুই পিস তো আর অ্যাড করবে না, একশো পঞ্চাশটা যা করে আর কি, ওইটা আলাপ সাপেক্ষ হবে।
হ্যাঁ মানে একশো, সর্বনিম্ন একশো পিস। আচ্ছা পঞ্চাশটা, আর পঞ্চাশটা যে ঘড়ির ভিতরে অ্যাড দিলে মানে আপনারা এটা মানে অ্যাডটা করাই দিতে পারবেন।
আলা আয়সা একটা আর কি ই বাজেট যে এই টাকাটা দিতে হইব।
ওকে ওকে, তারপরে
আর এই যে দেখেন এই যে ছোটোর ভিতরে আছে ছোট এই যে জালিগুলো, এটির ভিতরে যদি অ্যাড দেন, এই যে এই যে আমরা করে দেই, অ্যাড করে দেই, এই যে এই যে অ্যাডের জন্য আলাদা টাকা, এই লেখার জন্য আলাদা টাকা, কিন্তু এটি পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
ওকে ওকে, সোজা পঁচাত্তর টাকা।
হম, আবার এই যে এইখানে এই যে খেলার কাপ আছে, কাপও বেশি বিক্রি করা হয়।
জি, কাপ কত ভাই?
কাপ এই যে ছোট থেকে শুরু পঞ্চাশ টাকা, ছয় ইঞ্চি পঞ্চাশ, তারপরে সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি নব্বই, দশ ইঞ্চি হলো একশো চল্লিশ।
পঞ্চাশ টাকা, সত্তর, নব্বই। ওকে ভাই, আপনাদের শপের লোকেশনটা?
লোক আমাদের শপের লোকেশনটা এই যে ইয়া মদিনা আশিক টাওয়ারের সামনে আইসা কল দিবেন, আমার মোবাইল, হ্যাঁ চক চক বাজার আইসা আমাদের মোবাইলে কল দিবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
চকবাজার। ওকে।
আমার।